মাত্র পাঁচ সেকেন্ডে তোমাদেরকে এমন একটা প্রবলেম আমি শেখাবো যেই প্রবলেমটা করতে গিয়ে তোমাদের অনেক সময় লেগে যায় এবং অনেকে ভয় পাও। গতিবিদ্যা একটা প্রবলেম আছে যে একটা বুলেট আমি গুলি করছি, এই বুলেটটা কাঠের গুঁড়িতে কিছু দূর ঢোকার পর, সাপোজ এস ওয়ান পরিমাণ ঢোকার পর বুলেটের বেগ অর্ধেক হয়ে গেল কিংবা এক তৃতীয়াংশ হয়ে গেল কিংবা দুই তৃতীয়াংশ হয়ে গেল। সো বাকি যেই বেগটা আছে সেই বেগ নিয়ে বুলেটটা আর কতটুকু ঢুকবে, সেই কতটুকু ঢুকবে এটা বের করতে গেলে অনেকে অনেক বড় করে ফেলো ম্যাথটা। সো আমরা ম্যাথটা শিখবো মাত্র পাঁচ সেকেন্ডে, মনোযোগ দাও। আমাদের এই ম্যাথটা করার জন্য শর্টকাটটা হলো যে আর কতটুকু ঢুকবে সেটা এক্স হলে যতটুকু ঢুকেছে এটা তো দেওয়াই থাকবে divided by N square minus one. So প্রশ্ন হচ্ছে এই এন কোত্থেকে পাবো? এন পাইলেই তো অঙ্ক শেষ। সো এনটা পাবো বেগের অবশিষ্ট অংশ থেকে। কোত্থেকে? অবশিষ্ট অংশ। যেমন বললো ইউ আদি বেগ নিয়ে ঢুকছে, এস ওয়ান পরিমাণ ঢোকার পর বেগ হয়ে গেল অর্ধেক, তাহলে অবশিষ্ট কত হবে? You by two. সেক্ষেত্রে আমার এন এর পরিচয় হচ্ছে ইউ এর নিচে যেটা আছে, এই যে এটা, এই যে এটা, এটা হচ্ছে আমাদের এন মানে টু। যদি বলে এস ওয়ান পরিমাণ ঢোকার পর বেগ এক তৃতীয়াংশ কমে গেল, কি বলেছে? এক তৃতীয়াংশ কমে গেল বা হ্রাস পেল, তাহলে তোমরা আমাকে বলো তো অবশিষ্ট বেগ কত হবে? অবশিষ্ট অংশ হবে বেগ ছিল ইউ, কমে গেছে এক তৃতীয়াংশ, তাহলে ওয়ান বাই থ্রি you বিয়োগ চলে যাবে, তাহলে থাকবে কত? Two by three you. এখন এইখানে এন এর মানটা কত ভাইয়া? খেয়াল করো, আমরা এই পুরো সংখ্যাটাকে ইউ এর নিচে নিলে U divided by three by two লেখা যাবে। সো দেখো ইউ এর নিচে যেটা আছে সেটা হবে আমার এন। সো তোমাদেরকে আমি এখন একটা প্রবলেম করাবো, সেই প্রবলেমটা করার পর তোমরা ইনিমিনি চিনিতে এটা ধরে ফেলতে পারবা। প্রবলেমটা হলো একটা কাঠের গুঁড়িতে একটা বুলেট ছয় সেন্টিমিটার ঢোকার পর বুলেটের বেগ এক তৃতীয়াংশ হ্রাস পায়, বুলেটটি আর কতটুকু ঢুকবে? সো আর কতটুকু ঢুকবে সেটা যদি হয় এক্স, এক্স হলো এস ওয়ান মানে যতটুকু ঢুকেছিল divided by N square minus one. তো এস ওয়ান তো দেওয়াই আছে, কতটুকু ঢোকার পর ছয় সেন্টিমিটার। এবার এন কোত্থেকে পাবো? অবশিষ্ট অংশ থেকে, এখানে এক তৃতীয়াংশ হ্রাস পায়, তাহলে অবশিষ্ট অংশ কত হচ্ছে? U minus one by three U, তাহলে আমাদের অবশিষ্ট আসতেছে টু বাই থ্রি you. তাহলে ইউ এর নিচে কত ভাইয়া? ইউ এর নিচে আমরা চাইলে থ্রি বাই টু রাখতে পারি। সো এই হচ্ছে আমাদের এন, এন এর মানটা এখানে বসিয়ে স্কোয়ার করে মাইনাস ওয়ান করে আমরা অ্যান্সারটা চটপট করে বের করতে পারবো। পরের অঙ্কটা তোমাদের জন্য ঝটপট অ্যান্সার করে জানিয়ে দাও কোনটা হবে আমাদের এই অঙ্কের অ্যান্সার, আর কমেন্টে যে সঠিক উত্তর দিতে পারবা তার জন্য ভাইয়ার তরফ থেকে থাকবে স্পেশাল পুরস্কার।